হ্যালো বন্ধুরা, আজ কলা গাছ থেকে পেয়েছি একটা কলার মোচা। তাই এই মোচা দিয়ে আমি একটা নতুন Recipe বানাবো। প্রথমে আমি মোচাটাকে ছাড়িয়ে নেবো এইভাবে।
আমি এই ওপরের অংশটা নেব না, এটাকে অন্যরকমভাবে খাওয়া যায়, আমি ভেতর থেকে নেব।
ঠিক এইভাবে কেটে নেব। এই সময় মোচাটা খুব সাবধানে কাটতে হবে, যেন গোটা গোটা থাকে, ছেড়ে না যায়। ঠিক এইভাবে কাটবেন যেন এখানে শক্ত অংশ না থাকে। ঠিক এমনভাবে বাদ দেবো যেন ফুলগুলোই শুধু একসাথে থাকে। এবার ফুলগুলোর শক্ত অংশগুলো ফেলে আমি পরিষ্কার করে নেব। দিয়ে এইগুলো ফেলে দিতে হবে। এটা তো ভেতরের ফুল নিয়েছি, তাই খুব সাবধানে বের করতে হবে। ফুলটা যেন এরকম গোটাই থাকে। জল দিয়ে দিয়েছি কড়াইয়ে, মোচাটাকে সেদ্ধ করে নেব। সিদ্ধ করার সময় অল্প লবণ দিয়ে দেবো। মোচাটা সিদ্ধ হতে হতে আমি বাকি জিনিসগুলো কেটে নেব। এখানে নিয়েছি দুটো বড় সাইজের আলু, মিডিয়াম সাইজের টমেটো, তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ, 1 থেকে 1.5 ইঞ্চি আদা আর ছোট একটা রসুন আর অল্প ধনেপাতা। আলুগুলোকে ছাড়িয়ে ঠিক আমি এভাবে কেটে নেব। পেঁয়াজটাকে আমি এরকম ঠিক সরু সরু করে কেটে নেব। 10 মিনিট মোচা সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি জল ঝরানোর জন্য নামিয়ে দেবো। আলুটাকেও আমি অল্প সেদ্ধ করে নেব, তাহলে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। দেবো অল্প নুন, আলুটাকে আমি কিন্তু এখানে হাফ সেদ্ধ করব। আলু হাফ সেদ্ধ হয়েছে, এটাকে আমি জল ঝরাতে রেখে দিলাম। এবার আমি একটা বাটিতে 4 চামচ বেসন নিয়ে নেব। দেবো এর মধ্যে স্বাদ মতন লবণ, সামান্য হলুদ,
আর দেবো খুব অল্প খাবার সোডা।
সামান্য গোলমরিচের গুঁড়ো, দেবো 1 চামচ চালের গুঁড়ি, দেবো সামান্য চিনি। চিনিটা কিন্তু আমি গুঁড়ে দিলাম। আর দেবো শুকনো লঙ্কার গুঁড়ো। এবার এটাকে আমি মাখবো, অল্প অল্প জল দিয়ে মাখবো, বেশি দেবো না একবারে। বেসনটা মেখে এভাবে ভালো করে ফাটিয়ে নেবেন, তাহলে বড়াগুলো খুব সুন্দর ফুলবে। কড়াই গরম হয়ে গেছে, কড়াই দিয়ে দিলাম সর্ষের তেল। মোচাগুলোকে আমি এবার এরকম গোটা গোটা ভাজবো। মোচার বড়া ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে এবার তুলে নেব। এটা যদি মুড়ি দিয়ে খান বা শুধু খান, খেতে কিন্তু একবার বাড়িতে বানিয়ে দেখুন।
দারুণ লাগবে।
বাকিগুলোকেও আমি একইভাবে ভেজে নেব। এই সময় খেয়াল রাখতে হবে বেসনটা কিন্তু খুব পাতলা করে গুললে হবে না। একে একে আমার সব বড়া ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের মধ্যে যে তেল আছে সেই তেলের মধ্যেই দিয়ে দেবো জিরে আর তেজপাতা।
এবার দিয়ে দেবো আলুগুলো। দেবো পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ, ঝালের জন্য দেবো লাল লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেবো আলুর সঙ্গে পেঁয়াজ আর টমেটোটা।
এখানে একটা পেঁয়াজ দিয়েছি আর দুটো গ্রাইন্ড করে নিয়েছি।
সবগুলোকে একটু হালকা করে নেড়ে চেড়ে কয়েক মিনিট ভেজে নেব। এবার আমি দিয়ে দিলাম আদার পেস্ট, আর দেবো পেঁয়াজ পেস্ট, আর দেবো ছোটো চামচের 2 চামচ জিরের গুঁড়ো, সাথে দেবো ছোটো চামচের 1 চামচ ধনের গুঁড়ো, আর কালারটা একটু ভালো করার জন্য দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এটাকে আমি মিডিয়াম আঁচে ভালো করে কষিয়ে নেবো 10 মিনিট। খেয়াল রাখতে হবে এই সময় কিন্তু মশলাটা তলায় ধরে না যায়। যদি সেরকম মনে হয় তাহলে অল্প পরিমাণ জল দিতে পারেন। মশলা কষানো হয়ে গেছে, এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। মশলাটা যখন কষাবেন তখন অবশ্যই খেয়াল রাখতে হবে মশলাটার মধ্যে থেকে যেন কাঁচা গন্ধ না বেরোয়। মশলা যদি কাঁচা গন্ধ থাকে তাহলে কিন্তু তরকারি কোনো টেস্ট লাগবে না। মশলাটাকে অল্প আঁচে আস্তে আস্তে কষালে জল দেওয়ার পরে এই সুন্দর কালারটা চলে আসবে। ঝোলটা ফুটতে শুরু করেছে, আলুটা সেদ্ধ হয়েছে কিনা আমি একবার দেখে নেব। আলু প্রায় সেদ্ধ। আমি এটাকে আরেকটু ফোটাবো, তাহলে আলুটাও সেদ্ধ হয়ে যাবে আর ঝোলটাও একটু কমে যাবে। এই সময় লবণটা অবশ্যই চেক করে নেবেন। আলুটাকে পুরোপুরি সেদ্ধ করার জন্য আমি নেড়ে একটু ঢাকা দিয়ে দেবো। সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা মোচার বড়াগুলোকে দিয়ে দেবো।
বেশি নয়, একবার বাড়িতে বানিয়ে দেখুন, দারুণ টেস্ট লাগবে। বড়া দেওয়ার 2-3 মিনিট পর আমি এটাকে নামিয়ে নেব। নামানোর আগে ওপরে দিয়ে দেবো অল্প কুচিয়ে রাখা ধনেপাতা। বড়া দেওয়ার পর আর বেশিক্ষণ কিছু ফোটাবেন না, 2 থেকে 3 মিনিট ফোটাতে হবে, এর বেশি নয়। নামানোর আগে দিয়ে দিচ্ছি ওপরে অল্প গরম মশলার গুঁড়ো। এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখুন, এই তরকারিটা মাংসকে হার মানাবে। আর যারা মাংস খায় না তাদের এই তরকারিটা খুবই ভালো লাগবে। কেমন হলো রান্নাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।